আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডমিশন দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা সবাই জানো যে তোমাদের অ্যাডমিশন ভর্তি পরীক্ষা খুব সামনেই অনুষ্ঠিত হতে যাচ্ছে। এরই মধ্যে ভর্তি সার্কুলার দিয়ে দিল Military Institute of Science Technology, যেটাকে সংক্ষেপে তোমরা MIST অথবা MIST বলে থাকো। তো তোমাদের এই MIST তে অ্যাপ্লিকেশন শুরুর ডেট হচ্ছে দুই নভেম্বর সকাল এগারোটা, অর্থাৎ দুই নভেম্বর সকাল এগারোটা থেকে তোমরা MIST জন্য ভর্তি ফর্ম অ্যাপ্লাই করতে পারবে। এরপর এই অ্যাপ্লিকেশনের যে ডেডলাইন অর্থাৎ শেষ সময় হচ্ছে ছাব্বিশ নভেম্বর রাত এগারোটা উনষাট মিনিট, অর্থাৎ ছাব্বিশ নভেম্বর রাত বারোটা বাজার ঠিক এক মিনিট আগেই কিন্তু তোমাদের ভর্তির সময় শেষ। এরপর তোমরা যারা যারা অ্যাপ্লাই করলে তোমাদের মধ্যে একটা প্রাথমিক বাছাই চলবে এবং এই প্রাথমিক বাছাইয়ের পর পরীক্ষার্থীদের সংক্ষিপ্ত একটা নামের তালিকা প্রকাশ করা হবে পনেরোই ডিসেম্বর। যারা এই নামের তালিকায় তোমাদের নামগুলো খুঁজে পাবে শুধুমাত্র সেই পরীক্ষার্থীরাই সাতাশ ডিসেম্বর ফাইনালি MIST তে ভর্তি পরীক্ষা দিতে পারবে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যারা অ্যাপ্লাই করলে নামের লিস্ট পেলে, কিন্তু প্রশ্নটা হচ্ছে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে। তো আমরা একটু দেখি আবেদনের যোগ্যতাটা কি। আবেদনের যোগ্যতা হচ্ছে যারা এসএসসি দু হাজার তেইশ ব্যাচ এবং দু হাজার বাইশ ব্যাচ এর শিক্ষার্থী, তাদের অবশ্যই বিজ্ঞান বিভাগের যারা শিক্ষার্থী তারা বিজ্ঞান বিভাগ থেকে তাদের ন্যূনতম জিপিএ হতে হবে four point zero zero, G P A four ন্যূনতম যারা পেয়েছো তাদের মধ্যে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং তাদের এইচএসসি দু হাজার পঁচিশ অথবা এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং ইংরেজিতে মোট জিপিএ আঠারো থাকতে হবে। এরপরে আমরা যদি একটু দেখি যে পরীক্ষার বিষয় এবং মান বন্টন কি কি থাকছে, অর্থাৎ MIST ভর্তি পরীক্ষায় কি কি সাবজেক্ট থেকে প্রশ্ন আসছে এবং কত নাম্বারের প্রশ্ন আসছে। পরীক্ষার বিষয় হিসেবে থাকছে আমাদের ওয়ান টু থ্রি ফোর, অর্থাৎ চারটা বিষয়ের উপর পরীক্ষা হতে যাচ্ছে। আমরা যদি একটু দেখি যে ম্যাথ থেকে টোটাল আশি নাম্বারের প্রশ্ন আসতে চলেছে, ফিজিক্স থেকে ষাট নাম্বারের প্রশ্ন আসতে চলেছে, কেমিস্ট্রি থেকে চল্লিশ এবং ইংরেজি থেকে বিশ, টোটাল দুইশো নাম্বারের কিন্তু ভর্তি পরীক্ষা হতে চলেছে MIST তে। তোমরা যেন হোঁচট না খাও এবং তোমাদের যেন গাইডলাইন এবং প্রস্তুতি খুবই গোছানো হয় সেটা মাথায় রেখেই আমরা Legend Care University admission coaching আয়োজন করেছি অল ইন ওয়ান কোর্স, যেখানে আমরা ছোটবেলায় যেভাবে দেখতাম যে একের ভিতর সব আদর্শ লিপি, সেইভাবেই ঠিক একইভাবে একের ভেতর সব ধরনের, অর্থাৎ একই সাথে তুমি একশোটিরও অধিক লাইভ এবং রেকর্ডেড ক্লাস পাচ্ছ, সেই সাথে তিনশোটিরও বেশি টপিক বেসড এক্সাম তুমি দিতে পারছো তার পাশাপাশি আমাদের লিজেন্ড পাবলিকেশনের যত বই রয়েছে সবগুলো বইয়ের তুমি পিডিএফ পেয়ে যাচ্ছ একেবারেই ফ্রিতে, শুধুমাত্র আমাদের অল ইন ওয়ান কোর্সে ভর্তি হওয়ার মাধ্যমে। তার পাশাপাশি তোমাদের প্র্যাকটিস এবং সলভ ক্লাস আমরা নিচ্ছি। এর পাশাপাশি তোমরা পেয়ে যাচ্ছ আমাদের যত সকল ক্লাস রয়েছে সবগুলোই লেকচার শিট একদম পিডিএফ পেয়ে যাচ্ছ এবং এর পাশাপাশি তোমরা আমাদের সাথে কানেক্টেড থাকার সুযোগ পাবে একদম ভর্তি পরীক্ষার আগের রাত পর্যন্ত, অর্থাৎ সব সময় আমরা টোয়েন্টি ফোর সেভেন তোমাদের পাশে রয়েছি। তোমাদের যকল যত সকল ডাউট রয়েছে সব কিছুই সলভ করার জন্য আমরা রয়েছি তোমাদের পাশে। কাজেই তোমরা এখন যারা রয়েছো ভাবছো কি করব, কোথায় যাব, কিভাবে প্রস্তুতি নিব এবং অ্যাডমিশন নামক মহাসমুদ্রে কিভাবে সাঁতরে গিয়ে পাড়ি দিব, তোমাদের জন্য আমাদের এই বার্তা, আমাদের অল ইন ওয়ান কোর্সে দ্রুত এখনই ভর্তি হয়ে যাও। ভাবছো কিভাবে ভর্তি হবে? তাহলে যোগাযোগ করো আমাদের W W W dot legend care B D dot com এই ওয়েবসাইটে, অথবা এই মুহূর্তে তুমি যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছো সেই ভিডিও ডেসক্রিপশনেই কিন্তু দেয়া আছে আমাদের সাথে তুমি কিভাবে যোগাযোগ করবে। হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা লিজেন্ড কেয়ারের অফিসিয়াল ফেসবুক পেজে যোগাযোগ করে তুমি কিন্তু আজই ভর্তি হয়ে যেতে পারো আমাদের এই টিমের সাথে এবং তোমার পথ চলা আজ থেকে শুরু করে দাও আমাদের সাথে। ইনশাল্লাহ সফলতা তোমারই হবে।